ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের উপদেশাবলী। ব্যাকুলতা, তীব্র বৈরাগ্য হলে তবে তাকে পাওয়া যায়। প্রাণ ব্যাকুল হওয়া চাই। শিষ্য গুরুকে জিজ্ঞাসা করেছিল, কেমন করে ভগবানকে পাব? গুরু বললেন, আমার সঙ্গে এসো। এই বলে একটা পুকুরে লয়ে গিয়ে তাকে চুবিয়ে ধরলেন। খানিক পরে জল থেকে উঠিয়ে আনলেন ও বললেন, তোমার জলের ভিতরে কীরকম হয়েছিল? শিষ্য বললে, প্রাণ আটুবাটু করছিল, যেন প্রাণ যায়। গুরু বললেন, দেখো, এইরূপ ভগবানের জন্য যদি তোমার প্রাণ আটুবাটু করে তবেই তাকে লাভ করবে। তাই বলি, তিন টান একসঙ্গে হলে তবে তাকে লাভ করা যায়। বিষয়ের বিষয়ের প্রতি টান, সতীর পতিতে টান, আর মায়ের সন্তানেতে টান, এই তিন ভালোবাসা একসঙ্গে করে কেউ যদি ভগবানকে দিতে পারে তাহলে তৎক্ষণাৎ সাক্ষাৎকার হয়। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, তেমন ব্যাকুলতা হয়ে ডাকতে পারলে তার দেখা দিতেই হবে। আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল, ঈশ্বর বই আর কিছুই চায় না, তারই হবে। কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে। সন্দেশ দিয়ে ভুলেও খানিক সন্দেশ খাবে। যখন খেলাও ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন মার কাছে যাব বলে। আর সে সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাই, তারই সঙ্গে চলে যাবে। যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে চলে যাবে।
সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য তখন প্রাণ ব্যাকুল হয়ে ওঠে। কি করে তাকে পাবো, কেবল এই এক চিন্তা হয়। যে যা বলে তাই শোনে। তিনি তো ধর্ম মা নন, তিনি তো আপনারই মা। ব্যাকুল হয়ে মার কাছে আবদার করো, তিনি অবশ্য দেখা দিবেন। তার জন্য কাঁদতে পারলে তবে দর্শন হয়, সমাধি হয়। কাঁদলে কুম্ভক আপনিই হয়, তারপরে সমাধি। ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ব্যাকুল হৃদয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, চিত্তশুদ্ধি হয়ে যাবে। জয় ঠাকুর, প্রণাম।